তো দর্শক, আজকে আমরা কমলাপুরে এসে ভাইরাল কিছু পার্সনকে আমরা পেয়েছি। তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এবং তাদের কিন্তু ব্যাপক পরিচিতি রয়েছে। তো আজকে আমরা তাদের সঙ্গে গল্প করব, তারা বর্তমানে কি নিয়ে ব্যস্ত এবং তাদের কন্টেন্টগুলো ইউজ পরিমাণ মানুষ দেখে এবং তাদেরকে অনেক তাদের অনেক সাপোর্টও রয়েছে। তো সব মিলিয়ে আমরা তাদের সঙ্গে আজ কথা বলবো। কমলাপুরে এসে আমরা তাদেরকে পেয়ে গেছি। তো তাদের এখন পেজে কি নিয়ে কাজ করছে সেই বিষয়গুলো আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন শুরুতে?
এই তো আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেক এখানে যারা রয়েছেন মোটামুটি সবাই সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। তো বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
তো আমরা বর্তমানে হচ্ছে সবাই এখানে ফানি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। তো ফানি ভিডিও করি সবসময় আমরা পেজে, ফেসবুক পেজে। তো আমরা শর্ট ভিডিওগুলো করি।
রিলসে সবাই।
তো আমরা বড় ভিডিওতে যাচ্ছি না, কারণ বড় ভিডিও অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম লাগে। এই জন্য আমরা শর্ট ভিডিওগুলো করি, জাস্ট মানুষকে বিনোদন দেওয়ার জন্যই আমরা ফানি ভিডিওগুলো সবাই করি। এই যে রিয়া আছে, হ্যাঁ অনেক।
আর আমাদের ভিডিওগুলো সবাই সাপোর্টও করে অনেক।
আচ্ছা, কি নিয়ে আপনাদের কাজগুলো কি নিয়ে?
আরে প্র্যাঙ্ক করি,
হ্যাঁ,
এগুলো হচ্ছে আমার প্র্যাঙ্ক ভিডিও আর কি, যেগুলা প্র্যাঙ্ক মনে করেন যে কেউ একটা কোনো কিছু খাইতে নিল, ওইগুলো আমরা খাওয়া মেরা খায়া ফেলি।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
আচ্ছা আচ্ছা
খেয়ে ফেলি, কারো ব্যাগ নিয়ে নেই, কারো জুতা নিয়ে নেই।
আবার কেউ একটা ব্যাগ ওইখানে রাখলো, ওইটা আমরা নিয়ে লুকায় রাখি, আবার পরবর্তীতে দিয়ে দিই।
আচ্ছা,
আবার কেউ ফোনে কথা বললো, এইগুলো আবার,
জুতার পরে
মানে এগুলো মানুষকে বিনোদন দেওয়ার জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখে মানুষ অনেক হাসে, অনেক সাপোর্টও করে আমাদের সবাই।
হ্যাঁ এগুলো জাস্ট আমরা বিনোদন দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে মানে এই সোশ্যাল মিডিয়ার দিকে কেন ঝুঁকলেন, মানে কি জন্য ঝুঁকা হয়েছে বা কি জন্য আসা ফার্স্ট টাইম?
আসলে বর্তমানে মানুষ বেকার মানুষ অনেকেই আছে, আমরা এখানেও সবাই কিছু মানুষ বেকার আছে, কিছু পড়াশোনা করে, এরকম মিলিয়ে জিলে সবাই আছে। তো এই সোশ্যাল মিডিয়াতে ঢোকার উদ্দেশ্য হলো আমরা তো সব সময় এক থাকবো না, কোনো না কোনো সময় তো একটা ভাইরাল পথে যাব। তো ইনশাল্লাহ আমরা স্বাভাবিক পথে ভাইরাল হইছি।
কিছু একটা করো করতে চাইবো।
তো আমরা ওইখান থেকে যে যথেষ্ট পরিমাণ কিছু পাইতাছি, এই জন্য আমরা ওইখানে ভিডিও করতেছি। তো শর্ট ভিডিও করি আমরা, বড় কোনো ভিডিও করি না এবং নোংরামি কোনো কিছু করি না, জাস্ট ফানি ভিডিও করে থাকি। ওইগুলা মানুষ কীরকম চোখে দেখে বা কীরকম ভাবে, ওইগুলো আমাদের দেখার বিষয় না। তো আমরা জাস্ট মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। তো এই যে রিয়া আছে, ও ভালো ভালো ভিডিও করে।
আচ্ছা আপু, আপনার মানে আপনার আপনি মূলত হ্যাঁ কি কি
তারপরে এ হচ্ছে নুপুরমণি, সেও ভালো ভিডিও করে।
আমি ভিডিও করি, আমি সবসময় এদের সাথেই ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ।
সবসময় এদের সাথে ভিডিও করেন? আমি কি ভাইয়া না আপু? আপু আপু হ্যাঁ, আচ্ছা আপু, দুইজন আপু আছে দর্শক, তারা কি নিয়ে কাজ করে আমরা একটু শুনবো।
ভাই আমি আপুই।
আচ্ছা, আগে শুরুতে আপনার কাছে আমি যাব। আচ্ছা, আপনার ক্যারেক্টার কি থাকে, মানে আপনি অভিনয় অভিনয় তো করেন তাই না?
হ্যাঁ, সেটা হচ্ছে ফানি ভিডিও করি, প্র্যাঙ্ক করি, ফ্রেন্ডদের সাথে প্র্যাঙ্ক করি, পরে বাইরের মানুষের সাথে প্র্যাঙ্ক করি।
অভিনয়তে আপনার ক্যারেক্টার কি থাকে?
কিন্তু আগে ওনার কাছ থেকে আমরা অনুমতি নেই যে আমরা একটা প্র্যাঙ্ক করব, তো সেই ভিডিওটা করি, কিন্তু সেটা হাসির ভিডিও হয়।
মানে মানুষ দেখে বিনোদন পায়, হাসে, আমাদের সাপোর্ট করে, আমাদের প্রতিদিন বলে আপু নতুন ভিডিও দেন, আমরা আপনাদের ভিডিও দেখে মজা পাচ্ছি, আরও নতুন নতুন ভিডিও করেন। ওদের উৎসাহ নিয়েই আমরা আবার নতুন ভিডিও তৈরি করি আর কি।
আচ্ছা আপু, আপনার কাছে প্রশ্ন আমার, যেহেতু আপনারা পাবলিক প্লেসে মানে ভিডিওগুলো তৈরি করেন তাই না, তো পাবলিক প্লেসে ভিডিওগুলো তৈরি করতে গিয়ে কখনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
মাঝে মাঝে তো হইতে হয়।
কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
এই যে হাসে মানুষ, চিন্তা করে এটা কি ভিডিও করে, যে কোনো সাউন্ড নাই, কোয়ালিটি নাই। তো আমরা তো শুধু ওই ক্যামেরা দিয়ে ভিডিও করি, পরে সাউন্ড ওঠাই।
আসলে পাবলিক প্লেসে ভিডিও করার উপলক্ষটা হচ্ছে মানুষকে না জানায় যদি ভিডিও করতে যাই, সবাই তো ভিডিও করতে চায় না, তো অবশ্যই হ্যাঁ রাগ করে হয়তো বা তাকে কোনো কিছু বলবে, তার ভিডিওটা ডিলিট করে দিবে, এটাই তো, আর তো কোনো কিছুই না।
এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কি আপনাদের সঙ্গে?
না না, ইনশাল্লাহ আমাদের সাথে এরকম কোনো কিছু হয় নাই।
না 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 না, আমাদের সাথে কিছু বলে নাই।
কারণ
আপনার সাথে হয়েছে?
না,
না না, কারণ আমরা যখন ভিডিওগুলো করতে যাই, কারণ আমাদের নিজেদের মানুষদের সাথেই ভিডিওগুলো করি, যাতে
আচ্ছা
বাইরের কোনো লোক দিয়ে করি না।
কোনো পার্সনের সাথে কখনো সমস্যা না হয়।
আর বাইরের লোকের করলে আমরা অনুমতি নিয়ে করি।
হ্যাঁ
আচ্ছা, আরেকটি বিষয় আমি আপুদের কাছে জিজ্ঞাবো, ভাইয়াদের কোনো সমস্যা নেই, আপুদের কাছে জিজ্ঞেস করবো যে আসলে এই ধরনের পাবলিক প্লেসে কাজ করতে গেলে অনেক সময় অনেক ধরনের বাধা সম্মুখীন হতে হয়, তারপরে পরিবার থেকে সবচেয়ে বড় বাধা থাকে, পরিবার থেকে কি ধরনের সাপোর্ট পাচ্ছেন?
পরিবারের তো সাপোর্ট দিবে, না দিলে কি আর নামছে ভিডিও করতে? অবশ্যই তো দিছে, এর জন্যই তো নামছে। পরিবারে কোনো সমস্যা নেই।
পরিবার থেকে অনেকের পরিবার থেকে বাধার সম্মুখীন আসে, মানে অনেক ধরনের প্রবলেম সলভ করতে
হ্যাঁ, আসলে আসলে
আসলে যখন দেখে পরিবার যে এটা মানে এই ভিডিও থেকে কিছু একটা হচ্ছে, কোনো কিছু আর্ন হচ্ছে, মানে আমি কিছু করতে পারবো, তখন ফ্যামিলি আর কিছু বলে না যে না এটা তো খারাপ কিছু না, এটা একটা ভিডিও, এটা বিনোদন, ও একটা কাজের মতো এটা করতেছে। আমরা যে প্রতিদিন বের হচ্ছে এটা আমাদের পরিশ্রম হচ্ছে, আমরা কাজ করতেছি, আমরা কষ্ট করতেছি, ওরা তো দেখতেছে যে আমরা কোনো এটা একটা ভালো একটা কাজ করতেছি, এর জন্য ওরা আর কিছু বলে না।
না। তাছাড়াও দিন শেষে আমরা তো সকলে মানুষ, তাই না? মানুষের পাশে একজন মানুষই দাঁড়াবে। আমি বলবো আপনাকে, মানে এই ধরনের কাজে আপনি কি ধরনের মানে স্যাটিসফাই হচ্ছেন, মানে আগ্রহ আছে কিনা ভবিষ্যতে এই ধরনের কাজ, না অন্য ধরনের কোনো কাজ পরিবর্তন করবেন কিনা, একটু যদি বলতেন।
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা আছে।
কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, কি ধরনের কন্টেন্ট দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা যেহেতু ফানি ভিডিও করা অভ্যাস, আমরা এগুলোই করব, কিন্তু এখন তো করি চোদ্দো সেকেন্ডের, তখন আমরা করবো তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, তখন বড় করবো আর কি।
হ্যাঁ,
আচ্ছা
ইনশাল্লাহ আমরা যে ভিডিওগুলো করতেছি এই ভিডিওতে সামান্য কন্টেন্ট ক্রিয়েটর সবাই হইছে, জাস্ট এক একজনের তো ভালোই ফলোয়ার আছে, তিন লাখ চার লাখ পাঁচ লাখ ওয়ান মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে। তো ওরকম আমরা ওরকম কন্টেন্ট ক্রিয়েটর আমরা ইচ্ছা নাই হওয়ার যে মানুষের কাছে আমরা আরো খারাপ চোখে কোনো কিছু দেখবে আমাদেরকে। তো আমরা স্বাভাবিক যেরকম মানুষ,
যে ভিডিও নিয়ে আসি ওটা নিয়ে
মানুষ
না, এখানে আপনার এখানে কিন্তু আরেকজন আপু আছে, আপু একটু আসবেন ক্যামেরার সামনে। আচ্ছা আচ্ছা, এই যে সব মিলিয়ে আপনাদের টিমে কতজন সদস্য রয়েছে?
আমাদের আছে প্রায় অনেকজন।
আছে অনেকজন, বিশ পঁচিশ এরকম তিরিশ এরকম অনেক পার হয়ে যাবে।
তিরিশ জনের মতো সদস্য রয়েছে আপনাদের টিমে।
জি,
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ জনের মতন আছে। আরো যদি হিসাব করি তাহলে মনে করেন যে ষাট সত্তর জনের মতন হবে।
প্লাস পাড়িয়ে যাবে। হ্যাঁ,
সবাই মনে করেন যে একটা না একটা ইয়াতে আছে, লাইনে আছে।
আচ্ছা, আমি বলবো যে আপনারা এই যে তিরিশ পঁয়ত্রিশ জন এখন যে আছেন মানে আপনাদের টিমে, তো সবার কি পার্সোনালি মানে ব্লগটা নাকি না মানে গ্রুপে এক গ্রুপে অ্যাড,
হুম। হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল, সবার পার্সোনাল, সবার সবার পার্সোনাল।
এটা যার যার পার্সোনাল।
যার যার পার্সোনাল?
হ্যাঁ, যার যার পার্সোনাল এটা।
আচ্ছা, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে কামাল রাজা।
কামাল রাজা।
হুম।
তো কামাল রাজা পেজের নাম, ইউটিউব কোনো চ্যানেল রয়েছে কিনা?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলও আছে, সেটাও কামাল রাজাই, সবগুলোতে আমার কামাল রাজাই দেওয়া
ফ্রেন্ড ফলোয়ার কিরকম রয়েছে?
আছে। আমার এই ফেসবুক পেজে আছে হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার। আর ইউটিউবে আছে কম, ইউটিউবে আমি এত ভিডিও আপলোড দিই না, ফেসবুক পেজেই ছাড়ি।
আচ্ছা, পেজে আপনি ভিডিও আপলোড দিয়ে থাকেন। আপু আপনার পেজের নাম কি?
আমি নিউ খুলেছি, মাহি চৌধুরী।
মাহি চৌধুরী, নিউ খুলেছেন। ফ্রেন্ড ফলোয়ার কিরকম রয়েছে?
এখন তো আমি বললাম না নিউ খুলেছি, তেমন ভিডিও।
একবারে নিউ।
হ্যাঁ, কারণ আমি তো নিউ খুলেছি কারণ ওদের সাথে আমি আগে ভিডিও করতাম, নিজের কোনো পেজ ছিল না, এখন ইদানিং খুলেছি এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপু আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হলো নুপুরমণি।
সরি, নুপুরমণি, সুন্দর নাম।
নুপুরমণি।
মানে আপনার পেজে ফ্রেন্ড ফলোয়ার কিরকম রয়েছে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। যাক, শুরু থেকে মানুষ ছোট ছোট থেকে বড় হয়। ইউটিউব কোনো চ্যানেল রয়েছে কিনা?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো ইয়াংস্টার নুপুর, ওইটা হলো ডান্সের,
কিরকম রয়েছে ফ্রেন্ড ফলোয়ার?
ওইটা আছে পনেরো হাজার।
পনেরো হাজার। মানে আরেকজন আপু রয়েছে, আমরা আপু আপনার পেজের নাম?
রিয়া ব্লগার,
ফ্রেন্ড ফলোয়ার কত রয়েছে?
তিন লাখের উপরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি এত আগিয়েছেন কেমন কিভাবে?
এই যে ফানি ভিডিও করে, ফানি ভিডিও তো
হ্যাঁ,
এই তো ফানি ভিডিও করে,
আমাদের সবার সিনিয়র,
ভালোই ফলোয়ার।
বললাম না যে সবাই সাপোর্ট করে আমাদের ভিডিওগুলো।
মানে আপনি এখানকার এখানকার ভাইয়া তো আছেই, তারপরে কি আপনি এখানকার সিনিয়র রয়েছেন নাকি? সিনিয়রের মধ্যে
জি
হ্যাঁ হ্যাঁ
আছেন নাকি?
সিনিয়র, আমাদের সিনিয়র,
জি,
আপনাদের সিনিয়র।
আমারও অনেক সিনিয়র।
আচ্ছা, তাহলে আপুর কাছ থেকে কিছু শিখার বাকি আছে আপু। আচ্ছা, আমরা যদি এভাবে আগে মানে আপনার মতো শর্ট ভিডিও করে এগোতে চাই, কিভাবে পারবো? আমাদেরকে একটা বুদ্ধি দেন।
প্রতিদিন নতুন নতুন ভিডিও করতে হবে, নিজে ভেবে চিনতে, মানুষেরটা কপি করা হবে না, নিজেরটা করতে হবে, নতুন নতুন আইডিয়া বের করতে হবে, এগুলো করতে হবে।
হ্যাঁ
আর এগুলো অবশ্যই মানুষকে কষ্ট দেওয়ার না, মানুষ যাতে বিনোদন পায়, হাসে, মজা পায়, এরকম ভিডিও তৈরি করতে হবে।
এছাড়াও অনেক আপনারা আপনারা যারা ফানি ভিডিও তৈরি করেন, আপনার আপনাদের
আসলে ফানি ভিডিও ছাড়া বেশি একটা ভিউ আসে না, মানুষ দেখে না, মজাও পায় না। মানুষ সেই জিনিসটা বেশি দেখে যেটা মানুষ মজা পায়, আনন্দ পায়।
আনন্দ পায়, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে আমি ধরে নিব, হ্যাঁ
আরেক হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যাদের মন খারাপ থাকে, যাদের সংসারে অশান্তি থাকে, আমাদের আইডিতে ঢুকলে তাদের মনও ভালো হয়ে যায়, সংসারও ভালো হয়ে যায়।
তারা প্রতিদিন কম
কারণ আমরা এত পরিমাণ ফানি ভিডিও করে থাকি, কারণ আমাদের ভিডিওগুলো মানুষ যেভাবে দেখে, যে পরিমাণ ভিউ হয়, আসলে আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন।
সবাই আমাদের অনেক সাপোর্ট করে, অনেক
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনারা যেহেতু বলেছেন আপনাদের টিমে প্রায় পঁচিশ হইতে তিরিশ জন সদস্য রয়েছে, তো আপনারা যেহেতু ভাইরাল পারছেন, আপনাদেরকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো কোনো এক কোনো ডিরেক্টর বা কোনো প্রডিউসার কখনো কি নক করেছে বা শুটিংয়ের জন্য, কাজের জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অনেক এগুলো আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে অনেক অনেক স্পন্সরও ডাকে, আবার অনেক সেলিব্রিটিরাও ডাকে।
অনেক অনেক অনেক, কিন্তু ওই ওইটা করতে চাই না। নাটকে
তো আমরা তাদের কাছে যাই না, কারণ আমরা যেহেতু শর্ট ভিডিও করি, তো আমরা কখনোই কোনো স্পন্সরে যাই নাই, কোনো সেলিব্রিটিদের কাছে যাই নাই।
আমরা চাচ্ছি কারো আন্ডারে কাজ করতে,
আমরা নিজের থেকে যেগুলা করি আমরা এগুলাতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আমরা বড় কোনো কিছু করতে আমরা চাই না।
আচ্ছা আচ্ছা
তো দেশের জন্য ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করার জন্য, সামনের দিকে তাকানোর জন্য, সামনে কোনো কিছু করার জন্য ইনশাআল্লাহ সামনে দেখব।
আচ্ছা তারপরে প্রিয় দর্শক শুনলাম, তারপরে আরেকটি গোপন তথ্য কিন্তু আমরা রয়েছে, সেইটা কিন্তু আমরা জানার চেষ্টা করব, দেখি অ্যান্সারটা দেয় কিনা।
হ্যাঁ, তাহলে পুরস্কার দিতে হবে, পুরস্কার দিতে হবে।
যদি অ্যান্সার দেয় তত ভালো, আর না দিলে এড়িয়ে যাবে। ভাইয়া, যেহেতু আপনি সবার সিনিয়র এখানকার, আপনার পেজ থেকে সর্বোচ্চ কত টাকা আর্ন করেছেন?
হ্যাঁ, কোনো রকম
না, আমরা আগেই বলেছি দর্শক, দেখি অ্যান্সারটা দেয় কিনা।
না, পার্সোনাল বিষয় একমাত্র তার ফ্যামিলির মানুষদেরকেই বলা হয়, সেটা কাউকে কখনো পার্সোনালভাবে এত মিডিয়ার সামনে এটা না বলা,
এটা আপাতত ক্যামেরার বাইরে বলা হোক। এটা বলা যায় না, এটা বলা যাবে না,
পাবলিক প্লেসে বলা ঠিক না,
না মিডিয়ার সামনে এটা বলা ঠিক না।
বলা ঠিক না, ঠিক না।
আর যেহেতু এখানে অনেক পাবলিক আছে সেইখানেও বলা ঠিক না।
তবে যতটুকু হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের চলার মতন অতটুক যতটুকু হওয়ার, হ্যাঁ
মানে ডাইল ভাত খেয়ে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যতটুকু চলার মতন যতটুকু আসার অতটুকু আসে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কে বেশি পায়? আপনি?
আমি না, আমার ফলোয়ারই কম, সব ছেড়ে লো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি না।
না আচ্ছা যাক যাক আমরা এতক্ষণ অনেক কথা বললাম, ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
এই যে এই যে সবচেয়ে বেশি এই যে এই যে ভাই আরেকটা
তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কোনো ভালো কোনো কিছু করতে পারি। যেহেতু আমরা ফানি ভিডিও করতে করতেছি, এগুলোই আমরা করব, এর থেকে খারাপ কোনো কিছু আমরা করব না, এটাই আপনাদের কাছে চাচ্ছি। তো ভালো থাকবেন আপনারা।
সবাই দোয়া করলে আরো কিছু করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুভকামনা।